আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি Digital IT Bangla পক্ষ থেকে আবারও চলে আসলাম গ্রাফিক্সের অ্যানাদার ফিফথ ক্লাস নিয়ে। আজকে আমরা দেখব অরাপ টুল অ্যান্ড হচ্ছে স্কেল টুলের ব্যবহার। অরাপ টুলের ভেতর থেকে আমরা শুধুমাত্র অরাপ টুলের কাজটাই দেখেছিলাম, আজকে আমরা বাকি টুলসগুলো দেখব। আমি সেম প্রসেসে স্কেল টুলটাকেও বাইরের দিকে বের করে নিয়ে আসি। ওকে, প্রথমে আমরা স্কেল টুলটা দিয়ে শুরু করি। স্কেল টুল, স্কেল টুলের কাজটা দেখার জন্য আমরা প্রথমে স্ট্রোক কালার নিয়ে একটা রেক্টেঙ্গেল নেব। Selection tool, then scale tool. Scale টুলটা নিয়ে রেক্টেঙ্গেলের ঠিক সেন্টারে ক্লিক করব। কিবোর্ড থেকে অল্টার প্রেস করে মাউস ক্লিক করে ধরে রেখে ভিতরের দিকে একটা copy, then control D press করে ধরে রাখবো, অ্যানাদার কপি হতে থাকবে। সিলেক্ট করে সাইডে রাখলাম। সেম প্রসেসে আমরা আবারও রেক্টেঙ্গেল নেই। এইবার রেক্টেঙ্গেলটা আমরা ছোট করে নেব, কারণ আমরা প্রথম কপিটা ভিতরের দিকে করেছিলাম। এবার সিলেকশন টুল নেই, স্কেল টুল নিয়ে আমরা ঠিক সেন্টারে রাখবো। সেমভাবে মাউসের মাউস ক্লিক করে ধরে রেখে কিবোর্ড থেকে অল্টার প্রেস করে ধরে রেখে টেনে বাইরের দিকে একটা কপি করলাম। এইবার আবারও কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করে ধরে রাখবো, আমাদের কপিগুলো বাইরের দিকে হতে থাকবে। তো স্কেল টুলের ব্যবহারটা আমরা দেখে নিলাম। এবার আসি পরবর্তী টুল, অর্থাৎ শেয়ার টুলের কাজ। শেয়ার টুল দেখার জন্য আমরা একটা রেক্টেঙ্গেল নিয়ে নিই। দেখেন রেক্টেঙ্গেলটা আমি ঠিক নর্মাল শেপে নিলাম। এবার যদি আমি শেয়ার টুল নিয়ে জাস্ট ক্লিক করে ধরে টানি, তাহলে কিন্তু আমার এই শেপের অ্যাঙ্গেলটা চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে আমরা যে কোনো অ্যাঙ্গেলে এটাকে কনভার্ট করতে পারবো। ঠিক আছে, শেয়ার টুলের কাজ হচ্ছে অ্যাঙ্গেল চেঞ্জ করা। এরপর হচ্ছে রিশেপ টুল। রিশেপ টুলটা দেখার জন্য আমরা এখানে হচ্ছে ফিল কালার নিয়ে একটা রেক্টেঙ্গেল নিলাম, দেন শেয়ার টুল নেই, sorry reshape tool, reshape tool নিয়ে এখানে ক্লিক করব। প্রথমে খেয়াল রাখেন, দেখেন আমার মাউসটা যখন অবজেক্টের বাইরে আছে তখন কিন্তু নিচে কোনো পয়েন্ট শো করতেছে না। যখনই আমি লাইনের ওপর নিয়ে আসতেছি আমার মাউসের কার্সরের নিচে কিন্তু একটা পয়েন্ট শো করতেছে। যখন এই পয়েন্টটা শো করবে তখনই ক্লিক করতে হবে, আদারওয়াইজ ক্লিক করলে কিন্তু কাজ হবে না। পয়েন্টটা শো করবে, দেন ক্লিক। আবারও এখানে রাখি, পয়েন্ট শো করলেই ক্লিক, আবার এখানে রেখে ক্লিক। এবার আমরা ডিরেক্ট সিলেকশন টুল নেব। ডিরেক্ট সিলেকশন টুল নিয়ে জাস্ট পয়েন্টে একটা ক্লিক, তারপর ক্লিক করে ধরে রেখে টেনে সেন্টারে নিয়ে আসবো। আবারও এখানে পয়েন্টে একটা ক্লিক, আবারও ক্লিক করে ধরে টেনে সেন্টারে নিয়ে আসবো। খেয়াল রাখতে হবে ডাবল ক্লিক করতে হবে, সিঙ্গেল ক্লিক করে টানলে কিন্তু আসবে না। যেমন অনেকে কি করে আপনার পয়েন্টে জাস্ট ক্লিক করে ক্লিক করেই প্রথম ক্লিকেই ধরে টানে, তাহলে কিন্তু আসবে না। প্রথমে একটা ক্লিক করে ছাড়তে হবে, দেন আবার ক্লিক করে ধরে টানতে হবে। ওকে, তাহলে আমাদের রিশেপ টুলের কাজটাও দেখা হয়ে গেল। এবার আসি আমরা উইথ টুলের দিকে।
আমরা একটা রেক্টেঙ্গেল নিয়ে নিই, স্ট্রোক কালার থাকবে। এরপর এখান থেকে নেব উইথ টুল। উইথ টুলের কাজটা কি? প্রথমে আমরা কন্ট্রোল বারের দিকে স্ট্রোক কালারে খেয়াল করি। স্ট্রোকের এখানে দেখেন পয়েন্ট দেওয়া আছে ওয়ান পয়েন্ট। এখন আমি যখনই উইথ টুলটা নিয়ে এখানে অবজেক্টের ওপর কর্নার থেকে মাউস ক্লিক করে ধরে টানবো, দুই পাশ থেকে কিন্তু আমার স্ট্রোক কালারটা মোটা হয়ে গেছে। প্লাস আমার এখানে স্ট্রোকের পয়েন্টটাও কিন্তু ওয়ান পয়েন্ট থেকে ফিফটি টু পয়েন্টে চলে আসছে। এইটার কাজটা আসলে কি? উইথ প্রোফাইলের কাজটাই হচ্ছে স্ট্রোক কালারকে মোটা বা চিকন করা। আমরা যখন কর্নার থেকে ধরে টানলাম তখন কিন্তু দুই পাশ থেকেই কর্নারটা মোটা চিকন হয়ে গেছে। এখন আমরা চাইলে যে কোনো এক পাশ থেকে কিন্তু মোটা চিকন করতে পারি। কিভাবে করব? কিবোর্ড থেকে অল্টার প্রেস করে ধরে টানলেই কিন্তু আমার এক পাশ থেকে মোটা বা চিকন হচ্ছে। আচ্ছা, এবার আমরা পরবর্তী অবজেক্ট রেক্টেঙ্গেল টুল নিলাম। দেন অরাপ টুলের কাজটা আমরা দেখেছি, সো এই মুহূর্তে আমি অরাপ টুলটা স্কিপ করলাম। তারপরে হচ্ছে আমাদের টুইট টুল। টুইট টুলটা নেওয়ার জন্য আমাদের প্রথমে স্ট্রোক থেকে এটাকে ফিল কালারে কনভার্ট করতে হবে। এখন আমরা এই যে এখানে যে টুইট টুলটা নিলাম, টুইট টুলের যে কার্সরটা দেখাচ্ছে পয়েন্টটা, এটাকে ছোট বড় করার জন্য কিবোর্ড থেকে অল্টার প্রেস করে মাউস ক্লিক করে ধরে টানলেই কিন্তু বড় হচ্ছে, আবার ভিতরের দিকে টানলে ছোট হচ্ছে। ওকে, এবার আমরা মাঝখানে মানে আমাদের অবজেক্টের মাঝখানে যদি আমরা জাস্ট ক্লিক করে ধরে রাখি কোনো পরিবর্তন কিন্তু আসতেছে না। যখনই আমরা কর্নারে ক্লিক করে ধরে রাখবো তখনই কিন্তু একটা প্যাচ তৈরি হবে। মানে আমাদের টুইট টুলের কাজটা হচ্ছে বাইরের কিছু অংশ রেখে অবজেক্টের উপর ক্লিক করে ধরে রাখলে প্যাচ তৈরি হবে। এরপর আসি পুকার টুল। পুকার টুলের কাজটা কি? পুকার টুলের কাজটা হচ্ছে আমাকে প্রথমে আমার অবজেক্টটা সিলেকশনে রাখতে হবে। দেন পুকার টুলটা নেব, মাউসটা বাইরে থেকে ক্লিক করে ধরে টেনে আমরা ভিতরের দিকে নিয়ে আসব। দেখেন কিভাবে আমি হচ্ছে বাইরে মাউসটা ক্লিক করে ধরে টেনে ভিতরের দিকে নিয়ে আসলাম। সিলেকশন টুল নিয়ে ক্লিক করে ডিলিট। এরপর একটা হচ্ছে ব্লোয়েট টুল। তো ব্লোয়েট টুলের কাজটা দেখি। ব্লোয়েট টুলটা নিলাম, অবজেক্টটাকে সিলেকশন করে দেন ব্লোয়েট টুল। আমি মাউসটাকে ক্লিক করে ধরে রেখে বাইরে থেকে ভিতরের দিকে নিয়ে আসি। আমাদের অবজেক্টটা কিন্তু ইরেজ হয়ে গেছে, কিন্তু অবশিষ্ট চিকন হয়ে কিছু অংশ থেকে যায়। ব্লোয়েট টুলের কাজটা হচ্ছে মোছা, অথবা ভিতর থেকে বাইরের দিকে দেন, দেখেন ব্লোয়েড হয়ে যাচ্ছে। সিলেক্ট করে ডিলিট। এরপর আসি পরবর্তী টুলস, স্ক্যাল্প টুল। স্ক্যাল্প টুলের কাজটা কি? স্ক্যাল্প টুলের কাজটা হচ্ছে ঘাস আকৃতি তৈরি করা। আমরা বাইরে থেকে মাউসটা ক্লিক করে ধরে ভিতরের দিকে টানবো। আমরা মাউসটার কার্সরটা আর একটু বড় করে নিই। এবার ক্লিক করে ধরে বাইরে থেকে ভিতরের দিকে টানি। দেখেন যত বেশি টানবো তত বেশি ঘাস আকৃতি তৈরি হবে। কিভাবে বুঝবো? সিলেকশন টুল নিয়ে আমরা অবজেক্টের বাইরে একটা ক্লিক করি। এখন দেখেন আমাদের এখানে কিন্তু ঘাস আকৃতি তৈরি হয়ে গেছে। সিলেক্ট করে ডিলিট।
Selection tool. এরপর আমরা দেখব ক্রিস্টালাইজ টুল। ক্রিস্টালাইজ টুলের কাজটা কি? এটার কাজ হচ্ছে সূর্যের আকৃতি তৈরি করা। আমরা যখন মাউসটা ক্লিক করে ধরে বাইরের দিকে নেব তাহলে কিন্তু সূর্যের আকৃতি তৈরি হয়ে যাচ্ছে। তারপরের টুলসটা দেখি। এবার আমরা স্ট্রোক কালার রেখে ক্লিক করে ধরে টানবো। পরবর্তী টুলসটা হচ্ছে রিঙ্কেল টুল। রিঙ্কেল টুলের কাজটা হচ্ছে ঝিরি ঝিরি আকৃতি তৈরি করা। আমরা স্ট্রোক কালারের উপর মাউসটা রেখে ক্লিক করে ধরে টানবো, আমাদের স্ট্রোকটা কিন্তু ঝিরি ঝিরি আকৃতি নিয়ে নিচ্ছে। আজকের ক্লাস এখানেই শেষ করছি। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।